কলিজা ভুনা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। আর এই কলিজা ভুনা করার আগে যে কাজটা সর্বপ্রথমে করতে হবে সেটা রেসিপি দেখলেই আপনি বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। কলিজা ভুনা করার জন্য প্রথমে আমি এখানে কিছু কলিজা আর এর মধ্যে কিছু ফ্যাপসাও রয়েছে নিয়েছি। আর এগুলো খুব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি যাতে করে পরিষ্কার করার সময় খুব সহজভাবে পরিষ্কার করা যায় আর এর মধ্যে যত ময়লা থাকে সবগুলোই খুব দ্রুত বের হয়ে যায়। চুলায় একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, সেখানে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সে কলিজা এবং ফ্যাপসাগুলো। আর এরকম নুন হলুদ দিয়ে যদি আপনারা একটু ফুটিয়ে নিন তাহলে কিন্তু যে বাজে স্মেল থাকে এর মধ্যে সেটা থাকবে না এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। ফুটানোর কারণে কিন্তু যে কলিজা এবং ফ্যাপসার মধ্যে অসংখ্য ময়লা থাকে সেগুলো বের হয়ে আসবে। আপনারা নিজের চোখেই দেখতে পারবেন। দেখুন পানিটা কিন্তু ফুটে আসার সাথে সাথে এর মধ্যে যত ধরনের ময়লা আছে সবগুলোই বের হয়েছে। আরও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি এর থেকে ময়লাগুলো বের হতে পারে। অনেকেই গরম পানি দিয়ে ধুয়ে নেন, এতে করে কিন্তু পুরোপুরি ময়লাগুলো বের হতে পারে না, তাই ভালো করে ফুটিয়ে নেবেন। পানি ঝরিয়ে নিয়ে দেখুন অসংখ্য ময়লা রয়েছে, তাই ঠান্ডা পানি দিয়ে আমি পাঁচ থেকে সাতবারের মতো পানি পাল্টিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এর গায়ে কিন্তু কোনো ময়লা নেই, রান্নার জন্য একেবারে প্রস্তুত। তাই চুলায় আমি দিয়ে দিলাম একটা কড়াই আর দিয়ে দেব তেল। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি দারুচিনি, এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে একটু গরম হলেই দিয়ে দেবো এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করতে হবে। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি আমি। পেঁয়াজের কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে এসেছে, বাদামি কালার হয়ে এসেছে। ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে কলিজাগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো। এগুলো দিয়ে পেঁয়াজ এবং তেলের সাথে এগুলো একটু ভালো করে ভেজে নেব। তাই দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা বাটা আর এক চামচ পরিমাণে রসুন বাটা। এখানে আমার দেড় কেজির মতো কলিজা রয়েছিল। যদি আপনারা এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু মশলাগুলো বাড়িয়ে দেবেন। আদা রসুনের সাথেও কলিজাগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম বড় সাইজের একটা আলু পিস করে কেটে। আপনারা যদি এটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে কলিজা ভুনার মধ্যে একটু আলু ছোট থাকে, খেতে খুবই ভালো লাগে। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি এইভাবে ভালো করে ভেজে নিয়ে কলিজা ভুনা করেন তাহলে কিন্তু এর মধ্যে যে বাজে স্মেলটা থাকে একদমই পাবেন না আর খেতে হবে খুবই টেস্টি। তা আমি তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেবো এখানে দেড় চামচ পরিমাণের মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণের জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সবগুলো গুঁড়া মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভুনে নেব।
ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিক্স করে নিলাম। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি আর দিয়ে দেবো সামান্য একটু পানি। আর এই পানিটুকু দিয়ে কিন্তু এই কলিজাগুলো ভালো করে আমি ভুনে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি কলিজাগুলো ভুনে একদম পানি শুকিয়ে নেব। আর এই পানিটুকু কিন্তু একেবারেই থাকা যাবে না, পুরো পানিটুকু শুকিয়ে কলিজাগুলো প্রথমেই কষিয়ে বা ভুনে নিতে হবে। আপনারা যদি এই টিপসটা ফলো করে কলিজা ভুনা করে থাকেন তাহলে দেখবেন খেতে কতটা টেস্টি হয়, একদমই কোনো বাজে স্মেল থাকবে না। কলিজাগুলো ভুনা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানি দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে এবং এই কলিজাগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এখন হাই হিটে দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিচ্ছি এবং মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেহেতু একেবারেই কলিজাগুলো ভুনা করে ফেলবো সে কারণে কিন্তু পুরো পানিটাই আমি শুকিয়ে নেব আর রান্নাটাও এর মধ্যে প্রসেস একদম পারফেক্ট হয়ে যাবে। শেষের দিকে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো। আমার কাছে মনে হয় যে কোনো মাংস বা কোনো কিছু ভুনা হলে শেষের দিকে একটু গরম মশলা ছড়িয়ে দিলে এতে ঘ্রাণটা খুব সুন্দর পাওয়া যায় এবং খেতেও হয় অনেক টেস্টি। ভালো করে নেড়েচেড়ে আমি কলিজাগুলো ভুনা করে নিচ্ছি। এই যে রান্নাটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। পরিবেশন করে দেখাচ্ছি। আধা ঘন্টা পরে পরিবেশন করেছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম মাখো মাখো হয়েছে কলিজা ভুনা। আর কলিজাগুলো এইভাবে ভুনা করলেই খুব বেশি টেস্টি হয়। এই সহজ রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।